একদিন হজরত ঈসা সিরিয়ার পথে যেতে যেতে একটা মানুষের মাথার খুলি পড়ে রয়েছে দেখতে পেলেন সেই খুলিটার সঙ্গে কথা বলার জন্য তার খেয়াল হল তিনি তখনই খোদার দরগায় আরোজ করলেন হে প্রভু আমাকে খুলির সঙ্গে কথা বলার শক্তি দাও খোদা তার প্রার্থনা মঞ্জুর করলেন হজরত ঈসা খুলিকে বললেন হে অপরিচিত কঙ্কাল তোমাকে যেই কথা জিজ্ঞাসা করব তার ঠিক ঠিক উত্তর দাও বলার সঙ্গে সঙ্গে ঈসা শুনতে পেলেন পরিষ্কার ভাষায় সেই খুলি পাঠ করল। ঈসা জিজ্ঞাসা করলেন তুমি পুরুষ না স্ত্রী খুলি উত্তরে তোমার নাম কি উত্তরে জিজ্ঞাসা করলেন আগে তুমি কি ছিলে খুলি উত্তরে বলল আমি বাদশাহ ছিলাম ঈসা বললেন বটে তোমার জীবনে কি কি কাজ করেছিলে খুলি উত্তরে বলল আমি আগে একজন বাদশাহ ছিলাম ধন দৌলত লোক লস্কর আমার এত বেশি ছিল যে দুনিয়ার বাদশাহরা দেখে অবাক হয়ে যেত তারা আমাকে দেখে খুব ভয় আর সম্মান করত। কিন্তু আমি কারো উপর কোনো অত্যাচার করতাম না গরিব দুঃখীদেরকে সাধ্যমতো দান করতাম সমস্ত দিন নিজের কাছে ব্যস্ত থাকতাম কিন্তু ভুলেও কখনো কোদার নাম মুখে আনতাম না এমনি করে অনেক দিন আমি বাদশাহী করেছিলাম একদিন দরবারে বসে কাজ করছি এমন সময় হঠাৎ করে আমার মাথা ব্যথা শুরু হতো মাথা ব্যথা ক্রমেই বাড়তে লাগতো কিন্তু যন্ত্রণা ক্রমে অসহ্য হয়ে উঠল যেখানে যত বড় হিকিম ছিল চিকিৎসার জন্য তাদের সকলকে ডাকা হলো কিন্তু কিছুতেই কিছু হল যন্ত্রণায় ছটফট করতে লাগল মাঝে মাঝে হয়ে পড়তে অজ্ঞান লাগলাম এমন সময় হঠাৎ করে একটা আওয়াজ আমার কানে ঢুকল কেউ যেন চিৎকার করে বলছে জমজমের প্রাণ বের করে দুচোকে ফেলে আর সঙ্গে সঙ্গে এক বিকট মূর্তি আমার সামনে এসে দাঁড়াল উহ কি ভীষণ তার চেহারা দেখে আমি অজ্ঞান হয়ে পড়লাম তারপর কি হলো আমার মনে নেই যখন জ্ঞান ফিরে এলো তখন দেখলাম প্রাণ নিয়ে যাওয়ার জন্য আজরাই একা আসে তার সঙ্গে আরো অনেক ফেরেস এসেছে কারো হাতে লোহাটা কারো হাতে শিখ কারো হাতে খোলা তলোয়া সমস্তই আগুনে পুরানো জবাফুলের মতো রাঙ তারা সেই সব দিয়ে আমাকে খোঁচা এবং শেখা দিতে লাগে আমি যন্ত্রণায় চিৎকার করে বলতে লাগে ওগো তোমরা খুঁচিয়ে খুঁচিয়ে আমায় মেরো না আমার ছেড়ে দাও আমার ভান্ডারের যত ধন্দ হীরা জহরত আছে সব তোমাদেরকে দেখলো এই কথা শুনে তাদের মাঝে একজন লোহার মতো শক্ত হাতে আমার গালে একটা চাপড় দিয়ে বলল রে নাদান হয়ে কাতরভাবে মিনতি করে তোমরা বললাম ছেড়ে দাও তার বদলে আমার বংশের প্রত্যেককে আমি খোদার নামে কোরবানি করব এই বলে তাদের দয়ার ফিকিরি হয়ে কাতর নয়নে তাদের দিকে চেয়ে রইলাম তারা দাঁত কর্মর করে ধমক দিয়ে বলল রে কোথা কি আজরাইল তখন আজরায়েল তখন আর দেরি করো না প্রাণ বের করে দোচকে ফেলে দাও আর তারপর তার আমার প্রাণ বের করে নিয়ে গেল তারপর কি হল তা জানার ক্ষমতা আমার রইল হঠাৎ করে মনে হলো আমার জ্ঞান ফিরে এসেছে চোখ খুললাম আমি কোথায় আছি প্রথমে বুঝতেই পারলাম অন্ধকার চারিদিকে ঘন অন্ধকার আলো নেই বাতাসুর এই অবস্থা আমার অসহ্য হয়ে উঠল ক্রমেই বুঝতে পারলাম যে আমাকে কবর দেওয়া হয়েছে আর সেই কবরের মাঝে যেন হাজার ফেরেস্তা একসঙ্গে চিৎকার করে বলছে রে নাদান আমরা তোর প্রাণ বের করে নিয়ে গিয়েছিলাম পুনরায় তোর দেহে প্রাণ দিয়েছি এই কাফনের উপর লেখ দুনিয়ায় কি কি কাজ করেছিস জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত যা যা করেছি সব আমার মনে স্পষ্ট জাগতে লাগে আমি এক এক করে অল্প সময়ের মধ্যে সব লিখে ফেলাম তারপর ফেরেস্তারা ভয়ঙ্কর গর্জন করে আমাকে জিজ্ঞাসা করল বল তোর কথা কি আমি ভয় ভয় উত্তর করলাম তোমরাই আমার কথা আমি অন্য কথা জানি না তোমরা আমাকে রক্ষা করো এই কথা শুনে তারা ভয়ানক রেগে গেল লোহার ডান্ডা দিয়ে আমাকে বেদম প্রহার আরম্ভ করল তারপর মনে হতে লাগলো কবরের মাটি চারিদিক থেকে যেন আমাকে পিষে ফেলার চেষ্টা করছে ক্রমেই আমার দম বন্ধ হয়ে আসতে লাগলো মাটি চিৎকার করে বলতে লাগলো রে বেমান শত শত বছর আমার পিঠের উপরে বাদশাহী করে কত অত্যাচার করেছিস আর খোদা নাফরমানি করেছিস তাই এটাই তো শাস্তি এই কথা বলে মাটি আমার হাড়গুলোকে গুঁড়ো করে ফেলার চেষ্টা করতে লাগলো অসহ্য যন্ত্রণায় ছটফট করছি এমন সময় কতগুলি ভীষণ মূর্তি আমাকে ধরে ওপরে নিয়ে গেল যেন হাত ছেড়ে বাঁচ ভাবলাম খোদা মেহরবানি করে আমাকে মাফ কর। কিন্তু সেই ভরসা শূন্য মিলিয়ে গেল যখন দেখলাম তারা আমাকে ধরে নিয়ে গেল আর একজন লম্বা সাদা দাড়িওয়ালা বিকট চেহারা লোকের কাছে সে লোকটা ভীষণ চিৎকার করে বলে উঠলো এই হত ভাগকে আগুনের শিকড় দিয়ে বেঁধে ফেলে তারপর পায়ের দিকে উল্টো করে থিরে ফেলে আর সঙ্গে সঙ্গে তারা প্রভুর হুকুম তালিম করতে আরম্ভ এরপর তারা আমাকে পচা দুর্গন্ধময় একটি কূপের মাঝে ফেলে দেয় ক্ষুধায় পিপাসায় আর অসহ্য যন্ত্রণায় হৃদপিণ্ড যেন বন্ধ হয়ে যেতে লাগে আমি কাতর মবে তাদেরকে বললাম দোহাই তোমাদের আমাকে একপাত্র পানি দে তারা যেন কিসের রস আমাকে খেতে দেয় চোখ বুঝে সেই রস মুখের মাঝে ঢেলে উহ কি বিশ্রী দুর্গন্ধ মনে হতে লাগলো এই জিনিস না খাওয়াই আমার পক্ষে ভালো ছিল চিৎকার করে বলতে লাগলো কে আছো এক পাত্র পানি দাও পিপাসায় আমার প্রাণ যায় সেই কাতরক্তি শুনে অপর একজন ফ্রেস্তা এক গ্লাস পানি নিয়ে এলো মনে ভরসা এইবার বুঝে বেঁচে গেলাম চোখ বুঝে এক নিঃশ্বাসে সবটুকু পান করলাম এতে আরো কটু দুর্গন্ধ সমস্ত অন্তর জ্বলে যেতে লাগে নাক চোখ মুখ কান এমনকি লোমের গোড়া দিয়ে দুর্গন্ধ বের হতে লাগলো আমি চিৎকার করতে লাগলাম তোমরা এমন তিল তিল করে যন্ত্রণা দিয়ে আমাকে না মেরে যা করার একবারই করে না আমি আর সহ্য করতে পারছি তারা কেউ আমার কথা গ্রাহ্য তো করলই না বরং আমার সেই অবস্থা দেখে ঠাট্টা বিদ্রুপ করতে লাগ আমি যতই যন্ত্রণায় চিৎকার করি ততই তারা হো হো করে লাগ কিছুক্ষণ পরে একজন ভীষণ দর্শন ব্যক্তি আমার সম্মুখে এসে দাঁড়ান তার ভয়ঙ্কর আকৃতি দেখে আমার বুক শুকিয়ে গেল তার বিষ মাখানোর লম্বা নখে আমাকে গেঁথে শূন্যের শুক্রাত দামে এক পাহাড়ে নিয়ে সেই পাহাড়ে সাতটি কূপ প্রত্যেক কূপ থেকে বিষাক্ত গরম ধোঁয়া বের হচ্ছে প্রত্যেক কূপে হাজার হাজার বিষাক্ত সাপ এবং বিছা পরস্পর করছে আর তাদের মুখের বিষ নিঃশ্বাসে এ ধুম্র নির্গত হচ্ছে ফেরেস তারা আমার চুল ধরে সেই কূপের মাঝে ফেলে দিল আর সাপ বিছেরা চারিদিক থেকে আমাকে কামড়াতে আরম্ভ করে দিল চিৎকার করতে লাগলো তারপর তারা আমাকে এক পুকুরের কাছে নিয়ে গেল সে পুকুরে পানি নেই শুধুই পুঁজ রক্ত আর বিষে ভরা সেই পুকুর আমার চুল ধরে সেই পুকুরের মাঝে জোর করে আমাকে ডুবিয়ে রাখল যতই উপরে ওঠার চেষ্টা করি ততই তার আমাকে জোর করে চেপে ধরে রাখে এই রকমে এক কূপ থেকে আরেক কূপে এক পুকুর থেকে আরেক পুকুরে হাজারবার ডুবিয়ে হাজারবার তুলে এনে শত বছর ধরে আমাকে কষ্ট দিল তারপর আজ হঠাৎ করেই শুনতে পেলাম কে যেন কাকে বলছে যে পথে হযরত ইসা যাচ্ছেন সেই পথে জমজমকে দোজক থেকে তুলে ফেলে দুনিয়াতে সে অনেক ভালো কাজ করেছে অন্নহীনকে অন্ন এবং বস্ত্রহীনকে বস্ত্র দান করেছে সে আস্তার পুরস্কার পাবে সে খোদার নাম একবারও মুখে আনে সেই জন্য সে পাপ করেছে তার শাস্তি পুরো মাত্রায় ভোগ করার পর সে আবার দুনিয়াতে যাবে ঈসা আল্লাহ সাল্লাম জিজ্ঞাসা করলেন জমজাম তুমি আমার কাছে কি চাও জমজম বলল তুমি খোদার কাছে এই প্রার্থনা কর তিনি যেন আমার সমস্ত পাপ ক্ষমা করে আমাকে পুনরায় পৃথিবীতে পাঠিয়ে ঈসা দুই হাত তুলে জমজমের জন্য খোদার কাছে আরোচ করলেন তারপর বললেন জমজমের হার মাংস একত্র হয়ে পুনর্জীবন লাভ করল বলতে না বলতে একটি সুদর্শন যুবক মাটি থেকে দাঁড়িয়ে হজরত ঈশাকে সালাম করল আসসালাম আলাইকুম